ইসিত রে, এই হালার পর হালারে যদি একটা বার যদি পাইতাম, ওরে ইমন মার মারতাম, একবারে গিলু বাইর করে হইতাম মারতে মারতে। লাগা পোস্টার, আরো জায়গায় লাগা লাগবো, লাগা।
দেই বে হরেনসে দেহি, এটা আমি কই জানি দেখছি, মনে পড়তাছে না, খুব পরিচিত পরিচিত লাগতাছে, কই যে দেখছি।
ভাই আপনি এই লোকের দিকে এমনি করে তাকিয়ে আছেন কে? এই লোকের কি আপনি চিনেন?
না ভাই, এই লোকটারে আমি চিনি না, তবে ভাই এই লোকটারে আমি দেখছি।
দেখছেন কনে ভাই?
দাঁড়ান ভাই, আমার একটু ভাবতে দেন, মনে করতে দেন।
করেন ভাই, মনে করেন।
ভাই মনে পড়ছে, ওই লোকটারে আমি ওই জায়গায় দেখছিলাম।
কি সত্যি দেখছেন ভাই? মনে পড়ছে? তাইলে আমাকে ওই লোকের কাছে নিয়ে নন, ওরে আমরা অনেকদিন ধরে খুঁজতেছি ভাই, ও সেই লেভেলের একটা অপরাধী ভাই, ওর পোকালে আমাকে নিয়ে নন। আইন এ আয় তোরা বাইক স্টার্ট কর।
ঠিক আছে, লন লন।
ভাই আপনি ওই বাইকে উঠেন ভাই।
ঠিক আছে ভাই, সোজা যান ভাই, নাকসই সোজা, নাকসই সোজা। ভাই সামনে যা ডানে যান, ডানে। ভাই এনে থামেন, ভাই এনে থামেন, থামেন।
ভাই এনে থামলেন যে, ও কি এ এলাকায় থাকে নাকি? ওর বাড়ি চিনেন নাকি ভাই? তাহলে লন, ওর বাড়িতে যে অ্যাটাক দিন।
আরে না ভাই, এনে ওরে দেখি নাই। এনে হইলে কি ওই যে সামনে সিঙ্গারা আছে না, আমার অনেক খিদা লাগছে, কটা সিঙ্গারা খাওয়ান তারপরে যাই।
ও সিঙ্গারা খাবেন ভাই, কোনো সমস্যা নাই, লন খাওয়াবেন সি এনাম। ভাই আপনি যে কটা পারেন খান, বিল আমরা দিমু, খান।
আচ্ছা ভাই। ভাই খাওয়া শেষ, এবার লন রওনা দেই।
লন লন লন, এই যে বিল। কোন দিকে যাবেন ভাই?
সোজা যাবেন ভাই, একের নাকসই সোজা যাবেন। এই দোকানের সামনে খাড়ান ভাই, এই দোকানের সামনে খাড়ান।
ভাই ওরে কি এই জায়গায় দেখছেন নাকি? ও কি এই জায়গায় থাকে নাকি? তাহলে লন এদিক দিয়ে খুঁজি, খুঁজে ওরে অ্যাটাক দেই।
আরে না ভাই, এই জায়গায় ওরে দেখি নাই, দেখছি আর একটু দূরে। আর এই যে দোকান আছে তো, সিঙ্গারা খেয়ে পেটে গ্যাস উঠে গেছে, একটা ঠান্ডা খাওয়ান না, খেয়ে নিয়ে আবার রওনা দেই।
ও ঠান্ডা খাবেন? তাহলে নামেন,
ঠিক আছে
এনে বহেন। এই দোকানদার একটা মজুদ দেন তো
ভাই, একটা বিড়ি বিড়ি।
বিড়ি। এ দোকানদার ভাই একটা বিড়ি দেনছে না?
এখন সোজা যায় বামে যাবেন, ঠিক আছে, বুঝছেন?
ওকে ঠিক আছে।
এই দেখেন মিষ্টির দোকান, এই যে।
এই মিষ্টির দোকান, তার মানে ওই লোক এই মিষ্টির দোকানে থাকে, এই মিষ্টির দোকানে আড্ডা দেয়। তাহলে লন ভিতরে লন ভাই।
কই ভাই, ওই লোকরে তো দেখি না। আপনাকে শিওর এই দোকানে দেখছেন?
আরে ভাই ওই লোকরা আমি এই দোকানে দেখি নাই। আসলে ওই যে সিঙ্গারা খাইলাম, তারপর কুকটুক খাইলাম, এখন দই মিষ্টি না খেলে ভাল লাগবো? দই মিষ্টি খাওয়ান।
ইস, আচ্ছা আহেন। এ ভাই একটা দই মিষ্টি দেন না ওরে। এই যে খান ভাই।
ঠিক আছে ভাই, শেষ, বিল দিয়ে লল যাই।
আহেন।
এবার লন ভাই, সামনে বেশি দূর না বুঝছেন, স্টার দেন
আর কত দূর?
ভাই, একটু সামনে ভাই, আয়া পড়ছি আয়া পড়ছি। হাতের ডানে যান ভাই, ডানে, এই যে এনে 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 আহেন আহেন।
কনে ভাই?
বাইক থেকে নামে হাইটা আহেন আহেন, দাইতাছি। আহেন ভাই, আহেন আহেন আহেন। এই দেখেন ভাই, আপনারা যারা খুঁজতাছিলেন এই যে হেই লুকি, ওই পোস্টার যে লোক দেখছিলাম আর এই লোক সেম টু সেম দেখছেন? আমি কইছিলাম না ওই পোস্টারটা আমি আগে কোথাও না কোথাও দেখছি। কি হিসেবে চেয়ে আছেন কে বুঝলাম না। আমি কি কোনো টাকা দাবি করতাছি? আরে পুরস্কারের টাকা আমার হক, আমার প্রাপ্য, এটা আমার বুঝাই দিবেন না? আজব।
তোর প্রাপ্য টাকার গোষ্ঠী গিলাই।
মার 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 মার।